আমরা ভারতীয় আদিবাসী ভূমি সমাজের পক্ষ থেকে, পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে ডিএম Deputation এর কর্মসূচি আমরা নিয়েছি। মূলত আমাদের যে বিষয় তা হচ্ছে কি যে পূর্বস্থলী ওয়ান টুতে যেভাবে মাহাতো পদবীধারীরা ভূমি সাবকাস্ট ব্যবহার করে ভূমি জাতিটাকে চুরি করা হয় এবং তাদেরকে অবলীলাক্রমে এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং সেখানের যে যাচাই পদ্ধতি, কালনা মহকুমা শাসকের দপ্তরে যে যাচাই পদ্ধতি গত মাস থেকে হচ্ছে, আরো এই দশ তারিখেও আবার শুরু হবে, সেখানে রাজনৈতিক দালালরা মদত করছে, সেখানে প্রশাসনিক ষড়যন্ত্র আমরা দেখেছি। ফলে সেটার বিরুদ্ধেই আজকে আমরা এই কর্মসূচিটা নিয়েছি। এই রাজ্যে এমন কিছু ঘটনা আছে যেটা হয়তো পশ্চিমবঙ্গবাসী অনেকেই জানেন না, তা হচ্ছে কি যে পশ্চিমবঙ্গের রাজ্যের এই তৃণমূল সরকারের বিধানসভায় দু হাজার এগারো সালে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, যার জমির দলিলে জাতি কুর্মী লেখা আছে, তার কাস্ট সার্টিফিকেটে জাতি উল্লেখ আছে ভূমিজ। এবং প্রথম এটা লজ্জাজনক বিধানসভায় ঘটেছে যে একজন অ আদিবাসী একটা রিজার্ভ সিটের প্রতিনিধি হিসাবে আদিবাসীদের প্রতিনিধিত্ব করার জন্য বিধানসভাটাকেও কলঙ্কিত করেছে। এমন বিধায়ক হচ্ছে উত্তর চব্বিশ পরগনার উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর বিধায়ক হচ্ছে সুকুমার মাহাতো। আজ দীর্ঘ বারো চোদ্দ বছর রয়েছেন এখানে। আমরা বহুভাবে আদিবাসীদের সার্টিফিকেটের ক্ষেত্রে যেখানে যেখানে যে জেলায় যে জেলা শাসক, মহকুমা শাসক, ব্লক স্তরের সমস্ত জায়গাতে আজ দীর্ঘ চার বছর ধরে এই সমস্ত প্রতিবাদ করি, কোনো কাজ হয়নি। ফলে সেই জন্য বৃহত্তর একটা আমরা আজকে কর্মসূচি নিয়েছি এখানে পূর্ব বর্ধমান জেলা শাসকের দপ্তরে। এবং আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পূর্বস্থলী টুতে ওখানকার মাহাতো পদবীধারীরা আগামী দশ তারিখে টুসু পরব, আদিবাসীদের টুসু পরব এবং কৃষ্টি কালচার নিয়ে একটা অনুষ্ঠান করছে। তারা আদিবাসী নয়, আদিবাসীদের টুসু কোনো সংস্কৃতিই নয়। সেইখানে একটা ব্যানারে আমাদের যে লোগো, এই যে আমার জামার পকেটের যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোটা তারা চুরি করেছে মাহাতো পদবীধারীরা এবং বিকৃতিও করেছে তারা। এবং তার সাথে সাথে ওই যে প্রোগ্রাম, ওই যে পূর্বস্থলী টুতে যে ওই টুসু পরবকে নিয়ে প্রোগ্রাম হচ্ছে, সেখানকার অতিথি কারা জানেন? কান্না মহকুমা শাসকের মহকুমা শাসক, মহকুমা দপ্তরের সমস্ত কর্মকর্তা, বিসিডব্লিউ অফিসের সমস্ত কর্মকর্তা ওখানে ওই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আছেন। অথচ সেই পূর্বস্থলীর অভিযোগকারীদেরকে যাচাই ওনারাই করছেন, আবার ওনারাই ওনাদেরকে ডেকেছেন। যারা।
অতিথি হিসাবে। ভাবুন তাহলে এখানে রাজনৈতিক একটা ষড়যন্ত্র রয়েছে, সুকুমার মাহাতোও এখানে রয়েছেন। ফলে আমরা এটা পরিষ্কার উপলব্ধি করছি যে রাজনৈতিক ষড়যন্ত্র এবং প্রশাসনিক ষড়যন্ত্রের মাধ্যমে ওনারা এই সমস্ত মাহাতো পদবীধারী যার সাবকাস্ট হচ্ছে ভূমিজ, তাদেরকে বাঁচানোর একটা প্রচেষ্টা। গত মাসে আমরা দেখেছি কান্না মহকুমা শাসকের দপ্তরে যাচাই করতে এসে রাজনৈতিক দালালদের কি চক্রান্ত, রাজনৈতিক দালালদের কিভাবে ঘোরাফেরা, রাজনৈতিক দালালদের কিভাবে প্রশাসনদের সাথে যোগসাজশ, এটা চরমভাবে লক্ষ্য করেছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা বার্তা দিয়েছি বহুবার, কিন্তু কোনো মতেই কাজ হয়নি। তারই প্রতিবাদে আজকে আমরা এই জেলাতে, এই জেলা শাসকের দপ্তরে আমরা Deputation এ আজকে সামিল হয়েছি। সারা রাজ্যের বিভিন্ন জেলার আজকে ভূমিজরা এখানে সমবেত হয়েছে। আর এই যে পূর্ব বর্ধমানের জেলা শাসক বহুবার বাহানা করেন, মিটিং করেন, ওনার মিটিং আছে, এত দীর্ঘ আদিবাসী মানুষ এসেছে, এদের সময়ের দাম নেই, এদের কাজের মূল্য নেই, এরা দাবি জানাতে পারে না। বা মহকুমা এখানে ডিএম শাসক কেন দেখা করবেন না? ডিএম শাসক কাদের জন্য? জনগণের জন্য। জনগণের অভিযোগ শোনাটা অবশ্যই কর্তব্য। ফলে সেই জন্য আমরা এসেছি। যতক্ষণ না ডিএম শাসকের সাথে আমাদের সাক্ষাৎ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই অনুষ্ঠান চলবে, কর্মসূচি চলবে, অবস্থান কর্মসূচি। আমার নাম হচ্ছে তপন কুমার সর্দার,
কোন রাজনৈতিক
মিডিয়ার এখানে একটা বার্তা আছে, সমস্ত
ভারতীয় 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 আদিবাসী ভূমি সমাজ কেন্দ্রীয় কমিটির সভাপতি।
কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক দলের দালাল?
জোহার।
মিডিয়ার কাছে আবেদন, এই বক্তব্য তপন সর্দার যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্য যাতে সব নিউজে প্রকাশিত হয় এবং লাইভ দেখানো হয়, এটাই আমাদের।
কোন রাজনৈতিক দল ইয়ে করছে এটা?